নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রাইমারি টেট দু হাজার পঁচিশ রাজ্যে আবার নতুন টেট হতে চলেছে, তারই নোটিশ কিন্তু চলে আসলো। পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখবো, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা জানেন যে প্রত্যেক বছর টেট হওয়ার কথা ছিল, কিন্তু টেট প্রত্যেক বছর হলেও কিন্তু এই বছর না হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছিল। এর মধ্যে কিন্তু আরও একটা নোটিশ দিয়ে পরিষ্কার করে দিল কিন্তু নতুন টেট হতে চলেছে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নোটিশ ইনভাইটিং ই টেন্ডার, অর্থাৎ টেন্ডারের জন্য কিন্তু নোটিশ করা হয়েছে এবং এই নোটিশ টেন্ডারটা কাদের জন্য করা হয়েছে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। On behalf of the West Bengal Board of Primary Education, e tender hereby invited for selection of ex experienced agency to provide security ancillary services during multiple examination. বাস, এটাই আমি জানতে চাইছিলাম যে মাল্টিপল এক্সামিনেশন। আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে এটাকে নতুন নিয়োগের জন্য নোটিশ না টেটের জন্য নোটিশ। তো আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে মাল্টিপল এক্সামিনেশন, অর্থাৎ মাল্টিপল এক্সামিনেশন বলতে গেলে নতুন টেট হতে চলেছে। টেটের টেট পরীক্ষা কন্ডাক্ট করার জন্য যে সিকিউরিটির দরকার হয় সেটা চেকিং থেকে শুরু করে পুরো সিস্টেম যেটা থাকে আর কি, তার জন্য একটা নোটিশ জারি করা হয়েছে টেন্ডার আকারে। তো এই টেন্ডার কারা নিয়ে এই দায়িত্বটা পালন করে পরীক্ষাটা তুলে দেবে তার জন্য আর কি করা হয়। তো আরও একবার পরিষ্কার হয়ে গেল যে আগামী হয়তো ডিসেম্বর মাসের দিকে কিন্তু নতুন টেট হতে চলেছে। যারা পড়াশোনা করছিলেন না তারা ইমিডিয়েট পড়াশোনা করুন, কেননা খুব তাড়াতাড়ি আগামী ডিসেম্বর মাসে কিন্তু নোটিশ হওয়ার কিন্তু বিরাট বড় সম্ভাবনা দেখা দিয়েছে।